হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আর কোনো ব্লগ নয়, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরে বসে কিভাবে আইব্রো থ্রেড করা যায় বা ভুরু প্লাক করা যায় সেটাই। তো এর আগে একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘরে বসে কিভাবে আইব্রো করা যায়, মানে আমি কিভাবে ভুরু প্লাক করি ঘরে বসে সেটা। তো পদ্ধতিটা একই এখনও যেটা শেয়ার করব, শুধু আমি একটু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওই ভিডিওটা তোমাদের খুব পছন্দ হয়েছিল, ওই ব্লগটা তোমাদের খুব পছন্দ হয়েছিল, তোমরা বলেছিলে হেল্পফুল ভিডিও, তাই ভাবলাম আমি যেহেতু নিজে করছি তাই তোমাদের সাথে শেয়ার করি। এখন যদি আমি বক বক করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো ঝটপট শুরু করা যাক।
I crave.
তো দেখতেই পাচ্ছ আমার আইব্রোর অবস্থা একদম বেরিয়ে গেছে, কারণ অনেক দিন আমি করিনি তার জন্য। তো ফার্স্টেই যারা প্রথমবার করছো বা যারা বিগিনার্স আছো তারা কি করবে, তারা এরকম একটা আইব্রো পেন্সিল নেবে, যে কোনো আইব্রো পেন্সিল নিয়ে নিয়ে না ভ্রুটাকে সেট করে নেবে প্রথমে। তো আমিও এখানে সেট করে নিচ্ছি ফার্স্টে। সেট না করলেও হয়, কিন্তু সেট করে নিলে খুব ভালো হয়, খুব ভালোভাবে বোঝা যায়। পেন্সিল দিয়ে মোটামুটি এঁকে নিয়েছি। তো এবারে এরকম একটা ব্রাশ নিয়েছি আমি, আইব্রোর মানে আইব্রো সেট করার ব্রাশ। তোমাদের কাছে যদি এরকম ব্রাশ না থাকে, আমার কাছে দেখো পুরোনো মাস্কারার যে ব্রাশগুলো ফেলে দেওয়া হয়, তো সেইগুলো আমি না ফেলে দিয়ে এরকম ধুয়ে রেখেছি। এটা আইব্রো সেট করতে খুব ভালো হয়। তো এটা দিয়ে আমি দেখাচ্ছি, এটা দিয়ে আমি দেখাচ্ছি না তোমাদেরকে। তো এটা দিয়ে আইব্রোটাকে একটু সেট করে নিতে হবে, নিলে ভালো হয়, না নিলেও হয়, কিন্তু নিলে ভালো হয়। তো আইব্রোটা আমি মোটামুটি এঁকে নিয়েছি। আর এঁকে নেওয়ার পরে এবার আমি কি করব, একটু পাউডার নিয়েছি, তো পাউডার অল্প একটু পাউডার মানে দিয়ে নেবো, যাতে করে ভুরুটা খুব সহজভাবে মানে উঠে আসে। পার্লারেও জানো পাউডার ইউজ করে, তো খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই যথেষ্ট। লাগিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি এরকম একটা সুতো। তো নর্মাল সুতো, এটা সেলাই করার, জামা কাপড় সেলাই করার, সাদা নিলেই ভালো হয়, ভালো বোঝা যায়। তো এটা মোটামুটি দু বেগদা একটু বেশি, এটা ঠিক আমার হাতের দু বেগদার একটু বেশি হবে। এরকমভাবে যদি মাপ দিই তো দু বেগদার একটু বেশি সুতো নিয়েছি আমি এখানে, নিয়ে কেটে নেব। আর শেষটাকে আমি গিট দিয়ে নেব। খুব বেশি বড় সুতো নিলে কিন্তু অসুবিধা হবে এখানে, তো একটু ছোট সুতোই নিতে হবে, মানে জাস্ট নিজের হাতে দু বেগদার একটু বেশি নিলেই হবে। তো এবারে কি করব, সুতোটাকে এরকম করে ধরতে হবে, আর তারপরে এরকমভাবে নিচের দিকে বা ওপর দিকে কয়েকটা প্যাচ দিয়ে নিতে হবে। তো আমি আমার সুবিধা মতো নিচের দিকে প্যাচ দিয়ে নিচ্ছি। তো ছ সাতটা প্যাচ দিলেই এনাফ। আর তারপরে একটু প্র্যাকটিস করে নিতে হবে এরমভাবে।
যাতে দুটো হাতই একই সাথে চালানো যায় এরমভাবে। তো যারা ফার্স্ট টাইম করছো তাদের একটু প্রবলেম হবে, প্রথমে তোমরা একটু অভ্যাস করে নেবে, তারপরে দেখবে। আমার কিন্তু এটা এখন অভ্যাস হয়ে গেছে। এবারে আমি বলি কোন দিকে এটা তুলতে হবে। সেটা হচ্ছে দেখো, আমাদের আইব্রোর হেয়ার গ্রোথটা তো এদিকে, এইটার এদিকে আর এটার এদিকে, এরকমই থাকে সবার। তো আমাকে যেটা তুলতে হবে সেটা হচ্ছে অপোজিটে তুলতে হবে। তো এটা এদিকে তুলতে হবে, নিচেরটাও এদিকে তুলতে হবে, আর এই আইব্রোটার এদিকে আর এটার এদিকে। তো খুব সিম্পল হিসাব, তো এই অনুযায়ী তুলতে হবে। এবারে এরকমভাবে নিয়ে নেব, নিয়ে এইখানে বসাবো, মানে এই ওপরটা তো আমি ফার্স্টে তুলবো। আমি এখানে আয়না দেখেই করবো, না হলে গন্ডগোল হয়ে যাবে। তোমাদের বোঝানোর জন্য আমি ক্যামেরাতে দেখাচ্ছি। তো এরকমভাবে ধরে এরমভাবে তুলতে হবে, এরম। আবার এটা যখন তুলবো তখন এরকম, ঠিক আছে। এই যে জায়গাটা দেখছো, এইটা যে মনে করো আমি এখানকার থেকে দুটো দু তিনটে হেয়ার তুলবো, রিমুভ করব, তো এইখানটাতে বসাতে হবে আর এরকমভাবে প্রেস করতে হবে, ব্যাস উঠে যাবে। তো এটা খুব ইজি প্রসেস, একটু প্র্যাকটিসের উপরেই নির্ভর করে পুরো ব্যাপারটা, আর খুব ভালোভাবে পার্লারের মতোই তোলা যায়।
তাহলে দেখো হয়ে গেছে আমার মোটামুটি। আমি একটু মোটাই রেখেছি, এবারে আমি একটু মোটাই রেখেছি যেহেতু অনেকটা বেরিয়ে গেছিলো, তো আমার ইচ্ছা ছিল একটু বেশি করে বার করে একটু মোটা করব, কারণ লাস্ট টাইম পার্লারে করেছিলাম তো একটু বেশি সরু করে দিয়েছিল। আর যেভাবে আমি আইব্রোটা করলাম সেইভাবেই আমি ফোরহেডটা করে নিয়েছি, আর আপার লিপসটাও কিন্তু আমি ওইভাবেই করি, ঠিক এইভাবে দেখো। তো দেখো আমার আইব্রো আর আপার লিপস দুটোই হয়ে গেছে। তো ঘরে বসে কি সুন্দর সহজেই হয়ে গেল, তাই না? তো আমি কিন্তু বাড়িতেই বেশিরভাগ আইব্রোটা করি, আইব্রো তারপরে ফোরহেড আপার লিপস একসাথেই করে নিই। আর এরপরে আমি লাগাবো পন্ডসের এই ময়শ্চারাইজারটা। তো পার্লারে ওরা যেটা করে সেটা হচ্ছে টোনার লাগিয়ে দেয়, নয়তো কোনো ক্রিম লাগিয়ে দেয়। আর আমি কি করি, গরমকাল হলে অবশ্যই আমি বরফ লাগাই, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই আমি একটু পন্ডসের এই ক্রিমটা লাগাচ্ছি। ক্রিমটা খুবই ভালো, তো এটাই একটু লাগিয়ে নেব। তো হয়ে গেল। আর কিছুক্ষণ পরে আমি গিয়ে এক ঘন্টা পরে ফেস ওয়াশ করে নেবো। এখন যদি ফেস ওয়াশ করি তাহলে ফেস ওয়াশটা দিলেই এখানে জ্বালা করতে পারে, সেই জন্য আমি কিছুক্ষণ পরে ফেস ওয়াশ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা আর একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।